আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে কি ভারসাম্যের উপর কর আরোপের প্রভাব। অর্থাৎ ভারসাম্য অর্থাৎ কর আরোপ করার ফলে ভারসাম্য দাম এবং ভারসাম্য পরিমাণের উপর কী প্রভাব পড়তে পারে সেটি নিয়ে আলোচনা করবো। তো প্রথমেই আমার যে জিনিসটা জানতে হবে সেটি হচ্ছে কর কাকে বলে। করটা হচ্ছে বাধ্যতামূলক দেওয়া, অর্থাৎ যে জিনিসটা বা যে অর্থটা বা যে পরিমাণটা আমার বাধ্যতামূলক সরকারকে প্রদান করতেই হবে বা দিতেই হবে। সেটা কি হতে পারে? যেমন আমি সরকারের কোনো কিছু ভোগ করি আর না করি, বা সরকারের কোনো সুবিধা আমি নেই বা না নেই, কিন্তু সরকারকে যে অর্থটা আমার প্রদান করতেই হবে বাধ্যতামূলকভাবে সেটি হচ্ছে আমার কর। যেমন আমি আয়কর দেই বা পৌর কর দেই, এগুলো হচ্ছে কর। যেন আমি সুবিধা ভোগ করতেও পারি, নাও করতে পারি, করলেও আমার এই টাকাটা দিতে হবে সরকারকে, এবং আমি যদি সুবিধাটা ভোগ নাও করি তাহলে সরকারকে আমার এই টাকাটা দিতেই হবে। তো আমি ভারসাম্যের উপর কর আরোপের যে প্রভাবটা, সেই প্রভাবটা আসলে কি? তো কোনো পণ্যের উপর যদি কর আরোপ করা হয় তাহলে কি হবে? তার ভারসাম্য যে দামটা, সেই দামটা বৃদ্ধি পাবে এবং ভারসাম্য যে পরিমাণটা, সেই পরিমাণটা হ্রাস পাবে। যেমন আমি যদি দেখি, যেমন কর আরোপের ফলে, কর আরোপ করলে কি হবে? দামটা বৃদ্ধি পাবে, ঠিক আছে, দামটা বৃদ্ধি পাবে এবং যে পরিমাণ সেটা কি হবে? হ্রাস পাবে। তো আমরা একটু চিত্রের মাধ্যমে দেখি যে সেটা কীভাবে দেখা যায়। তো প্রথমে আমি লম্ব অক্ষ নিয়ে নিলাম, এখন ভূমি অক্ষ নিলাম। তো ভূমি অক্ষকে আমি কোয়ান্টিটি বা কিউ বা পরিমাণ নির্দেশ করলাম, মূলবিন্দু, এবং লম্ব অক্ষকে দাম বা পি দ্বারা নির্দেশ করলাম। তো প্রথমে আমি যে চাহিদা রেখাটা, একটা চাহিদা রেখা আঁকবো, সেই চাহিদা রেখাটার নাম দিলাম ডি এবং ডি প্রাইম। এরপর আমি এখন একটা যোগান রেখা আঁকি, যে যোগান রেখাটা আঁকবো সেটা হচ্ছে, সেটার নাম দিলাম S1 S1। তো এই চাহিদা রেখা এবং যোগান রেখার পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে যে বিন্দুটা আমি পেলাম সেই বিন্দুটার নাম দিলাম আমি ই বিন্দু, অর্থাৎ এই বিন্দুটাই হচ্ছে আমার ভারসাম্য বিন্দু। তো ভারসাম্য বিন্দুতে আমার দামটা কি আসে, তাহলে দামটা আমি নির্দেশ করলাম P1 দ্বারা এবং ভারসাম্য পরিমাণটা আমি নির্দেশ করলাম Q1 দ্বারা। তো ভারসাম্য দাম এতটুকু এবং ভারসাম্য পরিমাণ এতটুকু, এটা হচ্ছে প্রাথমিক অবস্থায়। এখন যদি আমি কোনো পণ্যের উপর সরকার কর আরোপ করে, কর আরোপ করলে কি হবে? এই যোগান রেখাটা বাম দিকে স্থানান্তর হয়ে যাবে, অর্থাৎ এই বাম দিকে উঠে যাবে। এবং কর আরোপ করার ফলে পরিবর্তিত যোগান রেখা হবে S2। এই পরিবর্তিত যে চাহিদা এবং যোগানের ফলে যে ভারসাম্য বিন্দুটি হলো, সেই পরিবর্তিত বিন্দুটার নাম দিতে পারি আমি এফ বিন্দু। এটা হচ্ছে, এটাকে বলা হয় পরিবর্তিত ভারসাম্য বিন্দু। তো এই বরাবর আমার দাম কতটুকু, তাহলে দাম হচ্ছে P2 এবং পরিমাণ হচ্ছে কতটুকু, পরিমাণ হচ্ছে Q2। তাহলে এখন তাহলে কি হলো, কর আরোপের ফলে দামটা কি হলো আমার বৃদ্ধি পেল এবং পরিমাণ আগে ছিল OQ1, সেখান থেকে হ্রাস পেয়ে OQ2 হলো। তাহলে পরিমাণটা হ্রাস পেল কতটুকু, Q1 Q2 পরিমাণ, এবং দাম বৃদ্ধি পেল P1 P2 পরিমাণ। তাহলে এখানে একটি কথা হচ্ছে, দাম কর যে পরিমাণ আরোপ করা হয় পণ্যের উপরে, কিন্তু দাম আসলে সেই পরিমাণ বৃদ্ধি পায় না, তার থেকে কম বৃদ্ধি পায়। সেটা একটু বোঝার চেষ্টা করি। যেমন এই বিন্দুটা আমি হচ্ছে এল দ্বারা প্রকাশ করলাম, এটা হচ্ছে আই দ্বারা প্রকাশ করলাম। এখন আমি সরকার কর আরোপ করলো কতটুকু, এই FL পরিমাণ, অর্থাৎ সরকার এই FL পরিমাণ কর আরোপ করলো। FL পরিমাণ কর আরোপ করার ফলে দাম এতখানি বৃদ্ধি পাওয়ার কথা, কিন্তু দাম বৃদ্ধি পেয়েছে কতটুকু পরিমাণ, দাম বৃদ্ধি পেয়েছে হচ্ছে এই FI পরিমাণ, এতটুকু দাম বৃদ্ধি পেয়েছে। তাহলে IL পরিমাণ দাম বৃদ্ধি পায়নি। তো এই যে FL পরিমাণ যে কর আরোপ করা হলো, সে কর আরোপের ফলে কোন এই যে F এবং I এই অংশটুকু কে, এই অংশের যে কর, সেই করটা কে বহন করবে, ভোক্তা বা ক্রেতা বহন করবে। এবং এই আই এবং এল এই এতটুকু পরিমাণ যে কর, সেই এই করটুকু, এই আই আর এল পরিমাণ করটুকু বহন, করের বোঝাটা বহন করবে হচ্ছে উৎপাদনকারী বা যে উৎপাদক। তো মোট কথা হচ্ছে আমার কোনো পণ্যের উপর কর আরোপ করার ফলে দাম বৃদ্ধি পাবে, পরিমাণ হ্রাস পাবে। কর যে পরিমাণ বৃদ্ধি আরোপ করা হচ্ছে সে পরিমাণ দাম বৃদ্ধি পায়নি, তার থেকে কম পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তাহলে কর যে পরিমাণ আরোপ করা হয়েছে তার কিছু অংশ বহন করবে ক্রেতা বা ভোক্তা, বাকি অংশ বহন করবে উৎপাদনকারী বা যে উৎপাদক, যে উৎপাদন করবে। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন যে ভারসাম্যের উপর কর আরোপের ফলে কী প্রভাবটা পড়তে পারে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।